ভাই, আমার জীবনে আজকে দুটো আজব ঘটনা একসাথে ঘটে গেছে ভাই। বাপ রে, তাই নাকি? দি কত একটু শুনি। ভাই, আমার যে ওই যে একটা গার্লফ্রেন্ড আছিল, তোর মনে আছে কি? ওই যে চার বছর আগে ব্রেকআপ হয়ে গেল, তাই তোমার আজকে হঠাৎ করে আমাকে ফোন দিছে। ফোন দিয়ে করছে, সোনা পাখি, আমরা কি আবার একসাথে চলবে পাই না? ব্রেকআপটা ভেঙে দিতে পাই না? আমরা আবার একসাথে আমরা আগের মতো চলবো। আমিও কিন্তু ভাই রাজি হয়ে গেছি, কইছি আচ্ছা ঠিক আছে, আমরা আবার আগের মতো হমু। বাহ ভাই, তাহলে আরেকটা আজব ঘটনা কি সেটা কয়েকটু শুনি। কে ভাই, তুই দেখিস নি কালকে টেলিভিশনের নিউজে আমি হঠাৎ করে দুই কোটি টাকার লটারি জিতে গেছি। কি হলো ভাই, তোর মুখটা শুকে গেল কে ভাই আমার কথা শুনে? ভাই, তোর জীবনে আজব ঘটনা দুইটা না, একটাই ঘটছে ভাই। তুই সহজ সরল মানুষ তো, একটু ভালো করে ভাবে দেখ।